দুই চাকার গাড়িকে কি বলে? উত্তর সাইকেল, মোটর সাইকেল। তিন চাকার সাহায্যে কোন গাড়ি চলে? উত্তর রিকশা, অটোরিকশা। ঘোড়ায় টানা গাড়িকে কি বলে? উত্তর টাঙা। গরুতে টানা গাড়িকে কি বলে? উত্তর গরুর গাড়ি। কয়েকটি আকাশযানের নাম লেখো। উত্তর উড়োজাহাজ, হেলিকপ্টার। কয়েকটি স্থলযানের নাম লেখো। উত্তর বাস, লরি। কয়েকটি জলযানের নাম বলো। উত্তর নৌকা, জাহাজ, স্টিমার। কোন যান আগুন নেভানোর কাজ করে? উত্তর দমকল। সবচেয়ে দ্রুতগামী যান কি? উত্তর রকেট। রোগী বহনের গাড়িকে কি বলে? উত্তর অ্যাম্বুলেন্স। সৈন্যদের গাড়ির রং কেমন? উত্তর সবুজ। মাটির নিচ দিয়ে কোন গাড়ি চলে? উত্তর পাতাল রেল। উড়োজাহাজ বা এরোপ্লেন কোথা থেকে ওঠে ও নামে? উত্তর বিমানবন্দর বা এয়ারপোর্ট থেকে। জাহাজ কোথায় দাঁড়ায়? উত্তর বন্দরে। বাস কোথা থেকে যাত্রা শুরু করে? উত্তর বাসস্ট্যান্ড থেকে। লোহার লাইনের ওপর দিয়ে কোন কোন যান চলে? উত্তর রেলগাড়ি, ট্রাম গাড়ি। Thanks for watching this video.